Hello guys, welcome to my channel. আপনারা দেখছেন Srija and Papa।
এই দেখতে না, আমার পেছনে সিট হবে, এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো সিট হবে। আর পুরো পুকুরে চার পাঁচটাই সিট হবে, পুরো চার পাঁচটাই সিট হবে। আপনারা এলে সিট নম্বর দেখে বুকিং করবেন, আর নম্বর দিয়ে দেবো স্ক্রিনে, সেই নম্বর দেখে বুকিং করবেন। খুব ভালো মাছ খায় এবং দাদার সঙ্গে কথা বলে আপনাদের জানাচ্ছি। কোন্নগরের চাটনি পুকুর, এই পুকুরটা শীঘ্রই খুলছে। তো পুকুরে পুরো ডিটেলস আপনাদের জানাচ্ছি। এই দেখে নিন পুকুরটা, পুরো ডিটেলস আপনাদের বলে দেবো পুকুরের সম্বন্ধে। এই দেখুন পুকুরের চারপাশে সিট হয়। তো নতুন পুকুর এই শীঘ্রই খুলবে, আপনাদের আশা করি দেখে দেবো কত করে পাশের রেট, কত কী, কবে থেকে চালু হচ্ছে, সমস্ত ডিটেলসে বলে দেবো। তো আজকে পুকুরটা আপনাদের দেখাতে নিয়ে এলাম। আপনারা ভিডিওটা দেখে অবশ্যই নম্বর দিয়ে দেবো ডেসক্রিপশানে, দাদা নম্বর দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। এটা চাটনি পুকুর কোন্নগরে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পুরো চারপাশে সিট হবে। তো আমরা এই পুকুর কর্তৃপক্ষের সঙ্গে কথা বলার চেষ্টা করছি, যদি হয় আপনাদের দেখাবো। এই পুকুরে প্রচুর নাম, আপনারা আগে জানেন এখানে বড় মাছের জন্য খুব বিখ্যাত চাটনি পুকুর। চলুন আপনাদের দেখাবার চেষ্টা করছি এবং ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে কথা বলার চেষ্টা করছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ওরা মনে মনে অনেক দূর থেকে এসেছে।
বলছি আজকে আমরা চাটনি পুকুরে এলাম, আপনি একটু যদি বলেন পুকুরটা কবে কি ওপেনিং হচ্ছে?
দেখুন, ঘটনা হচ্ছে যে আজকে আমাদের সিদ্ধান্ত হবে রাত্রি সাড়ে সাতটা আটটার সময় আমাদের একটা মিটিং আছে, সিদ্ধান্ত হবে যে কোন দিন আমরা পুকুরটা খুলবো, ঠিক আছে।
আচ্ছা
আর বিশেষ করে আজকে অনেক দিন পরে আমাদের এই পুকুরটা আমরা বন্ধ রেখেছিলাম, যে পুকুরটা খুলছি। আমাদের মাছ তো ভালোই আছে। আর প্রথম কথা হলো যে আমাদের কাতলা মাছের ওয়েট ওয়েট লাস্ট অবধি পনেরো কিলো আছে কাতলা মাছ।
আচ্ছা, পনেরো কিলো সাইজে কাতলা আছে বলছেন।
হ্যাঁ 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 পনেরো কিলো আমাদের কাতলা আছে। আর রুই তো অঢেল আছে, রুই ছোটো কাতলা বড় কাতলা, বিশেষ করে আমাদের বড় মাছ ভালোই আছে।
হ্যাঁ, এই দাদাভাইয়ের সাথে কথা বলছিলাম, অলরেডি সাড়ে তিনশো কিলো মাছ ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ সাড়ে তিনশো কিলোর মতন, সাড়ে তিনশো কিলো মাছ আমরা অলরেডি ছেড়ে দিয়েছি, ঠিক আছে। আর আগে আমাদের পুরনো মাছ তো অনেক আছেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দাদা, বলছি যদি পাসের রেটটা কীরকম হবে কি এখন বলতে পারবেন না মিটিং থেকে জানাতে হবে?
আমাদের মিটিং থেকে আমরা আপনাকে জানিয়ে দেবো যে আমাদের পাশের রেটটা কত হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতগুলো সিট হতে পারে একটু বলতে পারবেন?
এই ম্যাক্সিমাম পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্নখানা আমাদের সিট আছে।
আচ্ছা, সিট আছে। আচ্ছা, তাহলে দাদা আমার নম্বর দিয়ে গেলাম, আপনি অবশ্যই আমাকে জানিয়ে দেবেন, সেই হিসেবে আমি আমার শিকারিদের জানিয়ে দেবো কবে ওপেনিং হচ্ছে আর কত টাকার মূল্য পাশে।
নিশ্চয়ই নিশ্চয়ই। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটা জানিয়ে দিলে খুব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ, আপনি ব্যস্ত মানুষ, আপনাকে ডেকে ডিস্টার্ব করলাম।
আচ্ছা ঠিক আছে, নমস্কার।
বন্ধুরা, আপনাদের যথারীতি বলেছিলাম যে কবে পুকুর খুলছে, আমার কর্তৃপক্ষের সঙ্গে কথা হয়ে গেছে। এই ছাব্বিশে অক্টোবর রবিবার এই পুকুরটা ওপেনিং হচ্ছে, আর পাসের মূল্য হাজার টাকা। তো আপনারা যদি সিট বুকিং করতে চান অবশ্যই নম্বর দিয়ে দেবো স্ক্রিনে, সেই নম্বরে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সিট বুকিং করে নেবেন। এই চাটনি পুকুরে চার পাঁচটা আপনার ঘুরে দেখাচ্ছি, মোটামুটি দেখতেই পাচ্ছেন। আপনাদের বললো তো পঞ্চাশ থেকে পঞ্চান্নটা সিট হবে। মাছের সাইজ তো আপনাদের বলে দিচ্ছি, কোনো ব্যাপারই নয়। তো আপনারা আসতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, দাদার নম্বরও দিয়ে দেবো, কোনো ব্যাপার নয়। খুব ভালো পুকুর, খুব ভালো মাছ আছে। শিকারীদের কাছে বলছি আপনারা আসুন, খুব আনন্দ পাবেন এই পুকুরে এসে, এই চাটনি পুকুর। বন্ধুরা, আমি তো নতুন নতুন পুকুরে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, আমি পুরো পুকুরটা ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। বন্ধুরা, আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যেন বেশি বেশি করে বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করবেন। Thank you for watching.